আমার আজকের রেসিপি ময়দার টপকা। নিরামিষের দিনে যদি ঘরে মাছ মাংস বা সবজি না থাকে, এইভাবে একবার ময়দা দিয়ে টপকা রেসিপি বানিয়ে দেখো বন্ধুরা, অসাধারণ হয় খেতে। যেমন গ্রেভিটা সুন্দর হয়, তেমনি এই ময়দার টপকাটাও দারুণ লাগে খেতে। এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি একটা রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখতে থাকো আমি কীভাবে করেছি। আমি এর জন্য নিয়ে নিয়েছি ভাজা মশলা, গোটা জিরে, ধনে আর গরম মশলা, আর নিয়ে নিয়েছি আদা, টমেটো আর লঙ্কা। এবারে দেখো আমি ময়দাটাকে আগে গুলে নেব। নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতন আমি ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা যতটা করবে সেই অনুযায়ী পরিমাণ অনুযায়ী ময়দাটা নেবে। আর আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন লবণ, এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। এবারে একটু জল দিয়ে এটাকে গুলে নেব। জলের পরিমাণটা খুব বেশি দিলে চলবে না। দেখো যেই পরিমাণ জল দিয়েছি সেভাবেই আমি এটা করে দেখাচ্ছি তোমাদের। দেখো এরকম থিকনেসটা এরকম হবে ঠিক। খুব ভালো করে চামচের সাহায্যে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি, তাতে ঝোলের মধ্যে এগুলো দিলে দারুণ ফুলে উঠবে। খুব ভালো করে এটা গুলে নিয়েছি আর ঢাকনা দিয়ে রাখলাম। আর এদিকে চলো ভাজা মশলাটা আগে রেডি করে নিই। এই ময়দার একটা আসল ইয়ে হচ্ছে ভাজা মশলা। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবারে এটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট এইভাবে লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিলাম। দেখো সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিয়েছে। এবার আমি এতে এই হামালদিস্তাটা আমি গুঁড়ো করে নেবো। আর এদিকে নিয়ে নিয়েছি আদা, কাজু নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে, কাঁচা লঙ্কা আর টমেটো। আমি একটা টমেটো আগের থেকে দুটো কেটে রেখেছিলাম, তার মধ্যে একটা টমেটো আমি নিয়ে নিলাম পুরো কাটা স্লাইস স্লাইস করে। এবার কাজু দিয়ে জল দিয়ে বেটে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি এই দেখো ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি হামালদিস্তায়। সুন্দর একটা ফ্লেভার এসেছে। আমি ঢাকনা দিয়ে রাখছি, নাহলে গন্ধটা উড়ে যাবে। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ফোড়নে হিং। নিরামিষ রেসিপিতে হিং ফোড়ন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি নেড়ে নিচ্ছি। সুন্দর একটা মিষ্টি ফ্লেভার বেরোলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। কেটে রাখা টমেটোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি এটা নিরামিষভাবে করছি বলে পেঁয়াজ রসুন দিচ্ছি না, তোমরা চাইলে আমিষভাবেও রান্না করতে পারো পেঁয়াজ রসুন দিয়ে। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। নুন আর হলুদ দেওয়াতে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখো আস্তে আস্তে টমেটোটা সফট হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা আদা, কাঁচা লঙ্কা, কাজু আর টমেটোর পেস্টটা। এবারে এটাকে দিয়ে আমি মিনিট 6 থেকে 7 কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে একটা তেল তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব খুব সুন্দর করে। আর এদিকে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। আমি ছোটো চামচ নিয়েছি, তার জন্য আমি 2 চামচ করে দিচ্ছি, কিন্তু চা চামচের এটা 1 চামচ। আর সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেবো আরও মিনিট 5। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। লো টু মিডিয়াম ফ্লেমে এটা আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেলটা ছাড়ছে, নাহলে কাঁচা মশলার গন্ধ আসবে। দেখো আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। এখন আমি একটু একটু করে গরম জল অ্যাড করছি। একবারে পুরো জলটা দেবো না, অল্প অল্প করে আমি গরম জলটা অ্যাড করে দিচ্ছি। দেখো মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি ফেটানো টক দই দিয়ে দিলাম একটুখানির মধ্যে, যেহেতু নিরামিষ রান্না, একটু টক দই দিলে দারুণ লাগে খেতে। টক দই দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা এরকম চলে এসেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি জলটা অ্যাড করে দেবো। গরম জল করে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিচ্ছি পুরোপুরি। দেখো আমি জল দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দেবো আর একটু স্বাদ মতন লবণ। লবণটা কম ছিল, লবণটা আমি একবারেই দিই না প্রথম দিকে, একবারে দিলে লবণ কাটা হয়ে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 5-6টা। দিয়ে আমি ঝোলটা ফুটতে দিলাম মিনিট 6। দেখো 6 মিনিট পর ফিরে আসছি। আর যেই ড্রাই রোস্ট করা মশলাটা রেখে দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, ধনে, জিরের গুঁড়ো, সেটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আসল পালা এই রেসিপিটা। এবার আমি যে ময়দাটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম সেগুলোকে দেখো এরকম বড়ির শেপে আমি আলতো আলতো করে দিয়ে দিচ্ছি। এটা ঝোল ফুটে উঠলে খুব সুন্দর এটা ফুলে ফুলে উঠবে ওপরের দিকে, তোমরা দেখতেই পারবে। এটা কিন্তু তেলে ফ্রাই করলে একদম ভালো লাগবে না, এটাই এটার বিশেষত্ব এই রেসিপি। এইভাবেই এগুলোকে দিতে হবে, তার জন্য এর নাম ময়দার টপকা। দেখো আমি পুরো ময়দার এই ব্যাটারটাকে আমি এর মধ্যে বড়ির শেপে গোল গোল শেপে দিয়ে দিচ্ছি। আর একটু পরে তোমরা দেখবে ঝোলের ওপরে ভেসে উঠেছে।
দেখো সবগুলোই দিয়ে দিয়েছি। আমি মিনিট খানিক মতন, মিনিট 1 থেকে 2 মিনিট আমি এটাকে ফুটতে দিয়েছিলাম। দেখো এরকম শেপ চলে এসছে, খুব সুন্দর, কি সুন্দর একটা বাইন্ডিং চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো ঝোলের ওপরে ভেসে উঠেছে, তার মানে এগুলো একটু হালকা হয়ে গেছে। এবার একটু সেদ্ধ হলে আমি নামিয়ে নেব। আরও মিনিট 7-8 জন্য আমি ফুটতে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। ফিরে আসছি 7-8 মিনিট পর। দেখো দুর্দান্ত হয়েছে কালারটা। আর নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। নিরামিষ রান্না চিনি না দিলে একদম ভালো লাগে না, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। আর দিয়ে দেবো একটু ঘি। তোমরা জানোই আমি নিরামিষ রান্না একটু ঘি দিই। আর সেই ড্রাই রোস্ট করা মশলাটা সামান্য একটু ছিল, সেটা আমি উপর থেকে দিয়ে দিলাম। এবারে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট পর ফিরে আসছি। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি একটা পাত্রে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। নিরামিষের দিনে একদম জমে যাবে এরকম একটা রেসিপি থাকলে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। ঘরের মাছ মাংস সবজি না থাকলে এইভাবেই দেখো রেসিপিটা বানালে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, ধন্যবাদ।